বন্ধুরা, চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাবে আর চুল হবে ঘন, লম্বা ও সুন্দর। সপ্তাহে মাত্র দুদিন এই তেলটি ব্যবহার করো। চুল পড়া একটা কমন ব্যাপার, কিন্তু চুল পড়ার পরে যদি নতুন চুল না গজায় তাহলে কিন্তু একটা সমস্যা। তো এই তেলটি ব্যবহারে চুল পড়াও বন্ধ হবে, সাথে সাথে কিন্তু নতুন চুলও গজাতে শুরু করবে মাত্র সাত দিনেই। চলো দেখিয়ে দিই এটি কিভাবে বানাতে হবে। তো এই তেলটি বানানোর জন্য আমি নিয়ে নিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, দুটো আমলকি, একটু চা চামচ পরিমাণ মতো কালিজিরা, এক চা চামচ পরিমাণ মতো মেথি, আর নিয়ে নিলাম আমি অ্যালোভেরা। তো এখানে পেঁয়াজ আর আমলকিটাও আমি কেটে টুকরো করে নেব, আর অ্যালোভেরা পাতাটাকে আমি কেটে টুকরো করে নিয়েছি। তো এই তেলটি বানানোর জন্য আমাকে নিতে হবে অলিভ অয়েল। তোমাদের কাছে যদি কোকোনাট অয়েল থাকে কোকোনাট অয়েল নিতে পারো, অলিভ অয়েল থাকলে অলিভ অয়েল নিতে পারো, কোনো সমস্যা নেই। তো আমি আমার hair growth oil সবসময় অলিভ অয়েল দিয়ে বানাই। তো আমি আমার এক মাসের পরিমাণ মতো আমি তেল বানিয়ে রেখে দিই, ওই এক মাসের তেলটা শেষ হয়ে গেলে আবার আমি বানাই। অনেক সময় মানে এক সময় এক রকমের রেমেডি বানিয়ে আমার চুলে অ্যাপ্লাই করি আমি। আমার চ্যানেলে তোমরা অনেক ধরনের hair growth tips পেয়ে যাবে, অনেক ধরনের hair growth oil পেয়ে যাবে, হেয়ার মাস্ক পেয়ে যাবে, skin care, hair care, hair cut সমস্ত রকমের ভিডিও পেয়ে যাবে। তোমরা তোমাদের সুবিধা মতো যে কোনো ভিডিও তোমাদের জন্য অ্যাপ্লাই করতে পারো। এবার আমি তেলটা ঠান্ডা অবস্থায় সবগুলো ইনগ্রিডিয়েন্টস আমি ঢেলে নিয়েছি। তোমরাও যদি এই তেলটি বানাও অবশ্যই কিন্তু তেলটা ঠান্ডা অবস্থায় কিন্তু এই ইনগ্রিডিয়েন্টসগুলো ঢেলে দেবে। তেলটাকে গ্যাসের উপর বসিয়ে কিন্তু ইনগ্রিডিয়েন্টসগুলো ঢালবে না, নাহলে কিন্তু সমস্যা হতে পারে, কারণ এগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এগুলো ফুটে নাকে মুখে পড়তে পারে, তাহলে কিন্তু বিরাট ক্ষতি হয়ে যেতে পারে। তো এই জন্য তেল ঠান্ডা অবস্থায় কিন্তু এগুলো দিতে হবে। দিয়ে এরপরে গ্যাসের আঁচে বসাতে হবে। প্রথমে গ্যাসের আঁচটা একটু হাই রাখতে হবে, জাস্ট এক মিনিটের মতো। তারপর এরকম ফেনা শুরু হয়ে গেলে তখন কি করতে হবে, গ্যাসটা গ্যাসের আঁচটা একদম লোতে করে দিতে হবে। লোতে করে দেওয়ার পরে একটু পরে পরে দু মিনিট পর পর যদি নাড়া দিতে পারো, এরপরে কি হবে, প্রায় সাত থেকে আট মিনিট পরে এটা কিন্তু একদম হয়ে যাবে। গ্যাসের আঁচটা কিন্তু একদম লো করে দিয়ে বসিয়ে রেখেছি, একটু পরে পরে নেড়ে দিয়েছি। তো দেখো তোমরা অলরেডি রেডি হয়ে গেছে। এবার আমি তেলটা নামিয়ে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য, ঠিক আছে? তো ঠান্ডা হওয়ার পরে দেখো তেলটা কীরকম হয়ে গেছে। এবার আমি তেলটাকে একটা কৌটোতে ভরে নেব। এই তেলটা আমার এক মাস চলে যাবে। তোমরা কিন্তু এরকম বানিয়ে রেগুলার ইউজ করতে পারো। তো বেশি করে বানানোর কোনো দরকার নেই, এক মাস বা এক মাস যায় মতো বানালে কিন্তু হয়ে যাবে। এরপরে ওটা শেষ হলে তোমরা আবার বানাতে পারো, আবার নতুন কোনো রেমেডি দিয়ে আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে আরও অনেক ধরনের রেমেডি। এবার তেলটাকে আমি ভালো করে ছেঁকে একটা কৌটোর মধ্যে নিয়ে নিচ্ছি।
আর এই তেলটা কিন্তু আমাদের অল্প বয়সে চুলকে সাদা পাকা করার থেকেও কিন্তু রক্ষা করে। আমাদের চুল কিন্তু সহজে পাকতে দেয় না এই তেলটা। এখানে যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়া হয়েছে এগুলো কিন্তু চুল পড়া বন্ধ করবে, চুলের সাদা পাকা হওয়াকে রোধ করবে, এরপরে তোমার নতুন চুল গজাবে। এই তেলটি তোমরা বানিয়ে রেগুলার ইউজ করে দেখতেই পারো, খুবই খুবই ভালো একটা তেল। এবার এটার সাথে আমি মিশিয়ে নিব একটু দু তিন ফোঁটা পরিমাণ মতো ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল কিন্তু খুবই পাওয়ারই হয়, আর ক্যাস্টর অয়েল কোনো সময় খালি ব্যবহার করা যায় না, স্কিনে বলো এরপরে হেয়ারে বলো, এটা যে কোনো তেলের সাথে মিশিয়ে ব্যবহার করতে হয়। এবার আমি নিয়ে নিচ্ছি দু চা চামচ পরিমাণ মতো কোকোনাট অয়েল। তোমরা চাইলে পুরোটা তেলও কোকোনাট অয়েল দিয়ে বানাতে পারো, কোনো সমস্যা নেই। আমার কাছে অলিভ অয়েলটা অলি অ্যাভেলেবেল থাকে, এই জন্য আমি এটা দিয়ে বানিয়ে নিই। এবার ভালো করে সবটা মিশিয়ে নিতে হবে। মিশিয়ে তোমরা কৌটো করে রেখে দিতে পারো। তোমরা প্রায় এক দেড় মাসের মতো এটা ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই, একদম নষ্ট হবে না এটা। এবার কি করে ব্যবহার করবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি আজকে আমার চুলের মধ্যে তেল অ্যাপ্লাই করব, সেটাই অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি একটা ছোট বাটির মধ্যে একটু তেল নিয়ে নিচ্ছি। এই তেলটা আমি কটন দিয়ে ব্যবহার করব। আর এই তেলটা অবশ্যই কিন্তু চুলের গোড়াতেই বেশি করে ব্যবহার করবে, কারণ এই তেলটা আমাদের চুলের গোড়াতেই পুষ্টি যোগাবে বেশি। আর আমাদের চুলের গোড়াতে পুষ্টি থাকলেই কিন্তু আমাদের চুল পড়বে না, নতুন করে চুল গজাতে শুরু করবে। তো চলো কীভাবে ব্যবহার করবে আমি দেখিয়ে দিই। আমি আজকে আমার চুলের মধ্যে তেল অ্যাপ্লাই করব। তো আমি অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। আমি সকালবেলা ঘুম থেকে উঠেই আমি চুলের মধ্যে তেলটা অ্যাপ্লাই করে নিই। অ্যাপ্লাই করার পরে আমি আমার নিত্যদিনের কাজগুলো সেরে ফেলি, দু ঘন্টা বলো তিন ঘন্টা বলো কোনো সমস্যা নেই। এরপরে আমি চুলটাকে ভালো করে শ্যাম্পু করে ওয়াশ করে ফেলি। দেখো আমি কিভাবে অ্যাপ্লাই করছি। এরকম সিঁথি করে করে চুলের গোড়াতে কটন দিয়ে বা হাতের আঙুল দিয়েও তোমরা অ্যাপ্লাই করতে পারো। ভালো করে চুলের গোড়াতে তেলটাকে অ্যাপ্লাই করতে হবে। আর হ্যাঁ, এই তেলটা ব্যবহারের পরে তোমরা যখন চুল শ্যাম্পু করবে না, তখন কন্ডিশনারের কোনো দরকার নেই, চুলটা অটোমেটিকই কন্ডিশনার হয়ে যাবে, কারণ এখানে অ্যালোভেরা দেওয়া হয়েছে, এই জন্য এখানে কোনো কন্ডিশনার দরকার হবে না। তোমরা জাস্ট দুবার করে শ্যাম্পু করবে। প্রথমে একবার শ্যাম্পু করবে, তেলটাকে ধুয়ে ফেলবে। প্রথমে একবার শ্যাম্পু করবে তোমরা। শ্যাম্পু করার পরে তোমরা পাঁচ মিনিট রেখে দেবে। পাঁচ মিনিটের মধ্যে তোমরা তোমাদের অন্য কাজগুলো করে নিতে পারো। গা হাতে সাবান দিয়ে ফেলতে পারো, ফেস ওয়াশ করতে পারো, মানে যখন স্নান করতে যাবে আর কি। জাস্ট আমি ডিটেলসটা বলে দিয়েছি, না হলে তোমরা বুঝতে পারবে না। এরপরে কি করতে হবে, এরপরে চুলটাকে ওয়াশ করে ফেলতে হবে। ওয়াশ করার পরে আরেকবার শ্যাম্পু করে ভালো করে একবারে ওয়াশ করে ফেলবে তোমরা, ঠিক আছে? খুব ভালো একটা রেমেডি, তোমরা ব্যবহার করে দেখতে পারো তোমাদের চুলের মধ্যে। আর আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি, এই তেলটা ব্যবহারের পরে কিন্তু দশ দিন পরে তোমার, দশ দিন না এক সপ্তাহ পরে তুমি দেখবে যে তোমার আর চুল উঠছে না, চুল ঝরছে না। এরপরে পনেরো দিনের মাথায় দেখবে যে ছোটো ছোটো চুল গজাতে শুরু হয়ে গেছে। আমাদের স্ক্যাল্পে যখন পুষ্টির অভাব হয় তখন কিন্তু আমাদের চুল পড়ে আর নতুন চুলও গজায় না।
তাই নতুন চুল গজানোর জন্য আমাদের স্ক্যাল্পের মধ্যে পুষ্টি দিতে হবে, চুলের গোড়াকে শক্ত করতে হবে যাতে চুল না ঝরে। তো এভাবে পুরোটা চুলের মধ্যে তেলটাকে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পরে জাস্ট দু থেকে পাঁচ মিনিটের মতো মাসাজ করতে হবে। অবশ্যই কিন্তু দু তিন মিনিটের মতো মাসাজ অবশ্যই করতে হবে, নাহলে তেলটা স্ক্যাল্পের মধ্যে অবজার্ভ হবে না, চুলের গোড়াতে ভালো করে অবজার্ভ হবে না। আর ম্যাসাজ করলে কি হয়, আমাদের স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশনও কিন্তু ভালোভাবে চালু হয়, তখন আমাদের চুলের গোড়ায় যে আমরা পুষ্টিটা দিচ্ছি ওটা ভালোভাবে কাজ করে। এর ফলে কি হয়, আমাদের রেজাল্টটাও ভালো আসে। তো স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশন ভালোভাবে চালু হলে কি হয়, আমাদের নতুন চুল গজাতে সুবিধা হয়, খুব তাড়াতাড়ি আমরা রেজাল্ট পেয়ে থাকি। তো গাইজ, তোমরাও এভাবে কিন্তু অ্যাপ্লাই করে দেখতে পারো। অবশ্যই তোমরা এই তেলটি ব্যবহার করে দেখবে, খুবই খুবই ভালো একটি তেল। এরপরে মাসাজ শেষ হয়ে গেলে তোমরা ভালো করে চুলটাকে কোম করে ফেলবে, পুরোটা চুল ভালো করে কোম করবে, চিরুনি দিয়ে ভালো করে কোম করে এরপর তোমরা ছেড়ে দিতে পারো, নাহলে বেঁধে নিতে পারো, কোনো সমস্যা নেই। তো আমি এবার কি করব, চুলটাকে বেঁধে এবার আমি আমার নিত্যদিনের কাজ করব। আর তোমরা যদি বলো চুলের লেন্থে কেন আমি তেল দিনে দিয়েছি, একটুখানি দিয়েছি, বেশি দিইনি, কারণ আমাদের বেশি তেলের দরকার হচ্ছে আমাদের চুলের গোড়াতে, ঠিক আছে? এই জন্য চুলের গোড়াতে ভালো করে দিতে হবে। চুলের লেন্থের মধ্যে আমি একটুখানি হালকা করে দিয়েছি, কোনো সমস্যা নেই, চুলের লেন্থের মধ্যে না দিলেও তোমরা চাইলে দিতে পারো। তো গাইজ, ভিডিওটা যদি তোমাদের একটুও হেল্পফুল হয়ে থাকে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবে না, কমেন্ট করে অবশ্যই জানাবে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। তো ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে।